নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি ভেজ পাকোড়া। তো তার জন্যে নিয়েছি সরু সরু করে কেটে রাখা আলু, বাঁধাকপি, বিনস আর কুচনো লঙ্কা, আদা বাটা। সঙ্গে নিয়েছিলাম একটা কাঁচা কলা, যেটা বাড়িতে ছিল, ওটাকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি কিছু গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার নামগুলো বলে দিই: লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলা। সঙ্গে নিয়েছিলাম গোটা জিরে আর গোটা জোয়ান। জোয়ানটাকে আমি হাতে ডলে রেখেছিলাম। এবার সব কিছু উপকরণ একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আগেই লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু দেখুন বিনস, আলু, বাঁধাকপি সব একেবারে ঝিরিঝিরি করে কেটেছি। আপনারা চেষ্টা করবেন ঝিরিঝিরি কাটার, না হলে এক কাজ করবেন, গ্রেটের সাহায্যে গ্রেট করে নেবার। ওর মধ্যেই দিয়ে দিলাম প্রথমে আদা বাটাটা, আর দিলাম কাঁচা লঙ্কা, আর ওই দিলাম কাঁচা কলার। এবার সব কিছু ভালো করে লবণ দিয়ে মেখে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরেই ওর মধ্যে গুঁড়ো মশলা দেবো। বেশ কিছুক্ষণ রাখার পর ওর মধ্যেই দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেল। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচের মতন বেসন আর দু চামচের মতন দিয়ে দিলাম চালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সব কটা মশলা মেখে নিচ্ছি। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কটা একসঙ্গে মিশিয়ে নিয়েই ওর মধ্যেই দিয়ে দেবো কুচনো ধনে পাতা। এই দেখুন ধনে পাতা কুচনো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে এক সাইড করে দিচ্ছি। দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল। আমি কিন্তু খুব বেশি তেল দিচ্ছি না, এটা ডুবো তেলে বানাবো না, এই জন্যে সামান যেরকম দেওয়ার দরকার ঠিক সেইভাবে বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আর দেখুন ব্যাটারটা আমার এরকম হয়েছে। এবার আপনারা আপনাদের মতন শেপ দিয়ে বানাতে পারেন। আমি একটু চাপটা করে বানাচ্ছি যাতে সব দিক ভালোভাবে সেদ্ধ হয়। আর মিডিয়ামটা একেবারে লো রাখবেন, হাই করার দরকার নেই। হাই করলেই পুড়ে যাবে, তলারটা পুড়ে যাবে, উপরটা কাঁচা থাকবে, তখন খেতে ভালো হবে না।
এবার আস্তে আস্তে উল্টে পাল্টে দু পিঠই লাল করে ভেজে নেব। সময় লাগবে প্রায় পাঁচ সাত মিনিট করে সময় লাগবে এগুলো ভাজতে। তো আপনারা হাতে সময় নিয়ে বানাবেন, নাহলে এটা খারাপ হবে খেতে, ভেতরে কাঁচা থেকে যাবে বা উপরে পুড়ে লাগবে। তাই জন্যে হাতে সময় দিয়ে বানাবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে ছুটির দিন বা এরকম শীতের ঠান্ডাতে প্রথমে বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো হয়। পকোড়াগুলো ভাজা প্রায় কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।